ইনি হচ্ছেন প্রকৃত সেলিব্রিটি, যার মনে কোনো অহংকার নাই। দেখুন ভাইটাকে, ভাইটা সৌদি আরবে গেছিল হজ করতে। দেখুন ওখানের যে বাংলাদেশি লেবার আছে তাদের সাথে কত সুন্দর আচরণ করতেছে এবং কত সুন্দর ব্যবহার করতেছে। তার এই আচরণ এবং ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। সত্যি তিনি একজন অহংকার মুক্ত মানুষ। এই ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন। আমি এই ভিডিওটি দেখার পরে ওনার প্রতি আমার সম্মান এবং ভালোবাসা আরও বেড়ে গেছে। ভাইটিকে আমি বেশিরভাগ নাটকে দেখেছি, কিন্তু রিয়েল লাইফে দেখি নাই। তিনি কিন্তু বর্তমানে রিয়েল লাইফে আছে। ভাইটির আরও অনেকগুলো ভিডিও আমি দেখতে পেয়েছি অনলাইনে এসেছে। সেগুলো হচ্ছে মাদ্রাসায় গেছেন, মাদ্রাসায় যে মাদ্রাসার হুজুর এবং তার ছাত্রদের সাথে কত সুন্দর আচরণ করতেছেন। এই ভিডিওটি দেখে তাকে নিয়ে ভিডিওটি আমি না বানিয়ে আর পারলাম না। সে এত সুন্দর ব্যবহার করতেছে, যারা ওখানে শ্রমিক হিসেবে বাংলাদেশ থেকে কাজ করতে গেছে, ভাইগুলোর সাথে ফারহান ভাই এত সুন্দর আচরণ করতেছে বা ব্যবহার করতেছে, যেটা দেখে আমি অনেকটা খুশি হয়েছি। তিনি একজন সেলিব্রিটি বা নাটকের অভিনেতা, এটা সে বাস্তব রিয়েল লাইফে এটা নিয়ে তার কোনো অহংকার নাই। সত্যি তিনি একজন ভালো মনের মানুষ। আরও অনেক ভিডিও দেখেছি, বেশিরভাগ ভিডিওতে দেখতে পাই যে উনি অনেক সাদামাটা মানুষ, অনেক সাধারণভাবে চলাফেরা করতেই পছন্দ করেন। ভাইটার অভিনয়গুলো অনেক সুন্দর নাটকে এবং বাস্তবে তার চরিত্রটা এত সুন্দর যা আমি আমার ভাষায় প্রকাশ করে আপনাদেরকে বোঝাইতে পারবো না। যদি আপনারা একটু লক্ষ্য করেন, তার ব্যবহার বা আচরণ দেখেন, তাহলে আপনারা নিজেও আমার মতো মুগ্ধ হয়ে যাবেন। যারা যারা এই ফারহান ভাইকে ভালোবাসেন, আমার বিশ্বাস তারা এই ভিডিওটি দেখার পরে শেয়ার না দিয়ে থাকতে পারবেন না। আমার বিশ্বাস তিনি সত্যি অনেক সুন্দর মনের একটি মানুষ। দেখুন প্রবাসী ভাইরা যখন তার সাথে সেলফি তুলতে চায়, সে সুন্দরভাবে সেলফি তুলে এবং দেখেন সাথে সাথে কোলাকুলিও করতেছে। সত্যি তিনি অনেক ভালো এবং সুন্দর মনের মানুষ। কোলাকুলি করতেছে, হ্যান্ডশেক করতেছে। ভাইটার মনে কোনো অহংকার নাই। আমার ভাইটাকে দেখে অনেক ভালো লাগছে। সত্যি ভাইটা অনেক সুন্দর মনের মানুষ। নাটকে তো তার অভিনয় করতে হয়, তারপরে সেখান থেকে টাকা ইনকাম করে। কিন্তু ভাইটি যখন উমরা করতে গেছে বা হজ করতে গেছে, তারপরে প্রবাসী ভাইদের সাথে এত সুন্দর আচরণ করতেছে, যে আচরণ দেখে আমি নিজেই অনেকটা মুগ্ধ হয়েছি। তারপরে ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করেছি। যারা যারা ফারহান ভাইকে ভালোবাসেন, এই ভিডিওটি শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে আমাদের বাংলাদেশে তো অনেক সেলিব্রিটি আছে, যাদেরকে কিনা আমি কোনো সময় এরকমভাবে সাধারণ শ্রমিক বা প্রবাসীদের সাথে এরকমভাবে মিশতে দেখি নাই। এই ভাইকে প্রথম দেখলাম। ভাইটাকে দেখে আমার অনেক ভালো লাগতেছে। ভাইটা সত্যি অনেক সুন্দর মনের পরিচয় দিয়েছেন, কারণ তিনি চাইলে এখানে তাদের সাথে মোলাকাত বা কোলাকুলি বা হ্যান্ডশেক না করলেও পারত। তিনি কিন্তু চাইলে এড়িয়ে যেতে পারত, এটা করে নাই। সে প্রবাসীদেরকে আনন্দ দেওয়ার জন্য তাদের সাথে কথাবার্তা বলতেছে এবং তাদের সাথে হ্যান্ডশেক করতেছে, কোলাকুলি করতেছে। ভাইটা অনেক সুন্দর মনের একটা পরিচয় দিয়েছে। ভাইয়ের এই অসাধারণ কাজকে যারা পছন্দ করেছেন, ভিডিওটি একটা লাইক দিবেন আর একটা শেয়ার দিবেন, যেন বাংলাদেশের মানুষ না শুধু পুরো বিশ্বের মানুষ আমাদের এই সেলিব্রিটি ভাইকে দেখে মুগ্ধ হয় বা খুশি হয় যে একজন সেলিব্রিটি কত সুন্দরভাবে সাধারণ প্রবাসীদের সাথে মেলামেশা করতেছে, কথাবার্তা বলতেছে, হ্যান্ডশেক করতেছে, কোলাকুলি করতেছে। সত্যি ভাইটার কাজ বা ব্যবহার দেখে অনেকটা মুগ্ধ হয়েছি। ভাইটা একজন সুন্দর মনের মানুষ। ভাইটাকে দেখে যাদের ভালো লাগবে তাদেরকে বলবো একটা কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি দেখে ভাইকে কেমন লাগছে। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি যারা যারা দেখতেছেন, প্রিয় প্রবাসী ভাইরা, যদি আপনারা দেখতে পান ভিডিওটি, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যে ফারহান ভাই আপনাদের সাথে যে আচরণগুলো করছে, এই আচরণে আপনারা কি সত্যি খুশি হয়েছেন বা মুগ্ধ হয়েছেন? যদি খুশি বা মুগ্ধ হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ভাইয়ের এই আচরণ আপনাদের কাছে কেমন লাগছে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই ফারহান ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং আগামীর দিনগুলিতে যেন তিনি যেন এরকম সুন্দর মনের পরিচয়ই দেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।